Good morning friends, welcome back to my channel. স্বপ্নের উড়ানের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালোই আছো।
বৃষ্টির জন্য আর ভাল লাগছে না, দেখো সব কিছু ভিজা। এদিকে আমি এখানে মেলে ফ্যান দিয়ে তারপর শুকাতে দিয়েছি। বাইরে দেখো পুরো বৃষ্টি অনবরত পড়তেই আছে পড়তেই আছে, আর কোনো উপায় নেই আর।
তবে আজ সকালবেলা আমি ব্রেকফাস্ট করেছিলাম মুড়ি, দুধ, আম আর মিষ্টি দিয়ে, তো সেটা মাঝে মাঝে খেতে ভালোই লাগে। এদিকে দেখো বাজার থেকে অনেক বড় একটা কাঠন নিয়ে এসেছে, বাট কিন্তু এটা পাকা না, একটু একটু পাকা, তো পাকতে দিন লাগবে। আর এদিকে অনেকগুলো পেঁয়াজ আর আলু নিয়ে এসেছিল, আর ব্যাগে থাকতে থাকতে এসব মানে খাওয়া তো অনেক হয়, আমাদের ঘরে অনেক লাগে আলু পেঁয়াজ, বাট সেগুলি থাকতে থাকতে কিছু মানে বর্ষাকালের জন্য নাকি কিছু পচেও গিয়েছিল, তার জন্য কিছু সেপারেট করে রেখে দিলাম, আর কিছুটা ব্যাগে আছে। তবে এবার এসে পড়লাম রান্নাঘরে, তো ভাবছি লাঞ্চে কি বানানো যায়। আর এদিকে দেখো যা বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিছু ভালোও লাগছে না, তো ভাবছি না ডিমটা বানিয়ে নিই, যেহেতু বাচ্চারা ছোটো মাছ সবসময় খেতে ওরা পছন্দও করে না, তবে আমাদের ঘরে বেশি ছোটো মাছটাই বানানো হয়, তো তার জন্য পাতলা করে মুসুর ডাল আর ডিমের কারি বানিয়েছিলাম আর আলু ভেজেছিলাম, তারপর খাওয়ার সময় বেগুনও ভেজে নিয়েছিলাম। তবে আজকে দুপুরের লাঞ্চ আমরা এইভাবে করলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে এখন বাইরে এসেছি। তো একটু বৃষ্টি কমেছে, কমলেও যা অবস্থা আর কি, মানে বাইরের অবস্থা নেই। দুই তিন দিন ধরে লাগাতার বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির জন্য একটা ভালো হয়েছে যে গরমটা কমে গিয়েছে, তো গরম কম তার জন্য মানে একটু আরাম লাগছে। কিন্তু বেশি বৃষ্টি হলেও যেটা আর কি ভালো লাগে না। আমাদের যেহেতু অনেক বড় বাড়ি, তো অনেক বড় বাড়ি হওয়ার জন্য চারিদিকে যেমন ঘাস ঘুষ একেবারে বড় হয়ে যায়, তো তার জন্য একদম ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে, একটু মানে দুই তিন দিন ঠিক আছে, কিন্তু তার বেশি দিলে একদম ভালো লাগে না। আর এই সাইডে মানে আমাদের এখানে না অনেক দূর, মানে বন্যাও এসেছে, খুব জল হয়েছে শুনছি, নিউজেও দিচ্ছে, তো সেসব আর কি ভালো লাগে না। তো এদিকে আকাশের অবস্থাটা দেখো তোমরা, এখনো কি হয়ে আছে আকাশের অবস্থা, বৃষ্টি পড়বেই হয়তো একটু পরে আবার, তো সেটাই আর কি। আমি একটু মানে বাইরে বেরিয়ে আমাদের মাঠের এখানে এসেছি, এটা আমাদের এই মাঠ দেখো কি অন্ধকার।
তবে এত যে মেঘলা হয়ে আছে কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ক্যামেরাটা কিন্তু দেখতে ফর্সাই লাগছে, কিন্তু খুব মেঘলা হয়ে আছিল। আবার সন্ধ্যের পরে বৃষ্টি আরম্ভ হয়েছিল। তবে দেখো এদিকে আমরা গেটের সামনে যাওয়ার সাথে সাথে একটি আম পড়েছে গাছের থেকে, আর দিয়া এদিকে খুলে খাওয়া শুরু করেছে ছুলে আর কি। তো আমটা খেলো, আর অনেক মিষ্টি হয় কিন্তু সেই গাছের আম।
লাগবো উঠ।
তবে রাত্রেবেলা কি হলো, রাত্রেবেলা না সন্ধ্যাবেলা যেহেতু আজ মানে বাইরের থেকে মোমো টোমো আনা হয়নি, তো ভাবছি একটু লুচি বানিয়ে দিব ওদেরকে। তো তেল দিয়ে আটাগুলোকে ময়ন দিয়ে দিয়েছি, তারপরে বলছে যে শুকনা রুটি খাবে। তবে সেই আমি এই ময়ন দেওয়া আটাগুলিকে শুকনা রুটি বানিয়ে দিয়েছিলাম আর কিছু ঘিতে ভেজে নিয়েছিলাম। আর এইভাবে না আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ মানে কুচি কুচি করে কেটে একটু শুকনো শুকনো মাখা মাখা করে ভাজা খেতে রুটির সঙ্গে কিন্তু দারুণ লাগলে। তোমরা তোমরা কোনো সময় খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগে। তবে আমাদের বিকালবেলা মানে সন্ধ্যাবেলার টিফিন সেই হয়েছিল, রুটি খেয়েছিল। তো মানে ওনারা একটু রুটি খেতে মাঝে মাঝে ভালোই বাসে, তো আর লুচিটা করা হলো না, সেই রুটিই খেলো সন্ধ্যাবেলার টিফিন। তবে আজকাল কি জানো তো, সবাই বেশিরভাগ লোকেরাই রাত্রেবেলা বা সকালবেলা রুটিই খায়, কিন্তু আমাদের ঘরে কি মানে সেটা রুটি বাচ্চারা ভালোবাসে ঠিকই, কিন্তু সব সময় খাওয়া হয় না। কেন কি বাচ্চারা সকালবেলা স্কুলে যায়, তো আস্তে আস্তে তিনটা বাজে, তো এত তো রুটি খাইয়ে এতক্ষণের জন্য দেওয়া যায় না, তো টিফিনে রুটি দেওয়া হয় আর ভাতটাই খাইয়ে পাঠানো হয়। আমার শাশুড়ি মাও যেহেতু মানে রুটি খেতে ভালোবাসে না, এত গ্যাস ফর্ম হয়, তো তার জন্য কয়বার বানাবো, তো সবাই মিলে আমাদের তিন বেলা ভাতেই হয়। তো সকালবেলাও ভাত খাওয়া হয়, কোন সময় লুচি রুটি মাঝে মাঝে খাওয়া হয়, সব সময় না, তো সেই সব আর কি। তো রাতেও ভাতেই খাওয়া হয় মাঝে মাঝে। তো আমি কিন্তু ভালো করে রুটি বানাতে পারি না, দেখো মোটামুটি তো বানিয়েছি, মানে ঠিকই আছে বানাতে পারি, কিন্তু এতটা ফুলা ফুলে বা এত রাউন্ড ঠিক মতো হয় না। তবে ঠিক আছে, মানে কাম চলে যায় আর কি। তো বানিয়ে সবাইকে খাওয়ালাম, তো আমিও খেয়ে নিলাম। আমি ঘি ভাজা রুটি খেয়েছিলাম, আমি মানে শুকনা রুটি এতটা ভালোবাসি না, আর তরকারিটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি, তবে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখে পাশে থাকো, তাহলে তোমাদের আস্তে আস্তে ভালো লাগে। তবে আবার আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।